Hello দেশি bikers, welcome to my channel once again. আমি the faceless rider আছি আপনাদের সাথে। তো এখন চলে যাচ্ছে গাবতলী থেকে সাভার। তো আজকে আসলাম হচ্ছে যে নতুন একটা বিষয়ে কথা বলতে। নতুন একটা বিষয়ে কথা বলতে গেলে বোঝাইতে চাচ্ছিলাম যে আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশে নতুন একটা বাইক লঞ্চ হয়েছে, যে এটা হচ্ছে যে Yamaha F Z two five. এই গাড়িটা লঞ্চ হয়েছে বাংলাদেশে। তো এই গাড়িটা নিয়ে একটু কথা বলার জন্য হচ্ছে যে আজকের এই ভিডিওটা শুট করা যাওয়ার পথে, কারণ বাসায় বসে বসে আপনাদের জন্য ভিডিও বানানোর সময় পাই না, যে কারণে হচ্ছে যে চলতি পথে আপনাদের সাথে সাথে কথা বলার চেষ্টা করি। তো এই বাইকটা অনেক আগে ইন্ডিয়াতে ডিসকন্টিনিউ হয়ে গিয়েছে, তো এখন আবার বাংলাদেশে লঞ্চ করেছে, যে বাংলাদেশের মানুষকে পেয়েছে মগা এবং মূর্খ, যে এত দাম দিয়ে এত আগে ইন্ডিয়াতে ডিসকন্টিনিউ হয়ে যাওয়া গাড়ি এখন আবার বাংলাদেশে লঞ্চ করছে। আমি কি বলবো লবণ কোম্পানিকে, তাদেরকে বলার মতো ভাষা আমি হারাই ফেলছি। তো দেখা গেছে কিছু কিছু ইউটিউবাররাও যারা মোটর ব্লগ করে, মোটরসাইকেল নিয়ে ভিডিও বানায়, তারাও এটা নিয়ে একটুখানি ডিসঅ্যাপয়েন্টেড যে এত ওভার প্রাইসে একটা বাইক যে বাংলাদেশে লঞ্চ করা, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত। তারা আমাদেরকে এতটাই বলদ পেয়েছে যে বস্তা পচা জিনিস বাংলাদেশে ডাম্প করবে আর আমরা সেটা গিলে গিলে খাবো। তো এটা আসলে একদমই উচিত না। যেমন ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যেভাবে পরিচালনা করেছে, আমাদের কাছ থেকে যেভাবে মধুগুলো সংগ্রহ করেছে, এখন এই লবণ কোম্পানিগুলো যাচ্ছে আমাদের কাছ থেকে এরকম মধু সংগ্রহ করার জন্য। তো এটা নিয়ে আওয়াজ তোলা উচিত যে আসলে এই বাইকগুলা যেগুলো এত মানে প্রাইসি বাইকগুলো কিভাবে হয় যে একটা বাইকে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের প্রাইসের ব্যবধান যদি ছিয়াশি পার্সেন্ট সাতাশি পার্সেন্ট যদি প্রাইসের ব্যবধান হয় রুপিতে টাকা কনভার্ট করার পরেও, তা আসলে প্রাইসটা কতটুকু জাস্টিফাই করে এটা ভাবার বিষয়। তো এই জন্য হচ্ছে যে আমার যত প্রবলেম, আমার প্রবলেম বলতে গেলে কি এটা কি বলবো আর, আপনারা অনেক বাইকারদের রিভিউ পেয়ে যাবেন, ইন্ডিয়ান বাইকারদের যারা F Z two five review করেছে তাদের মতে এটা বিল্ড কোয়ালিটি জঘন্য এবং ওইটাতে ভাইব্রেশন আছে, যেটা ইয়ামাহা আমরা জানি হচ্ছে যে স্মুথনেসের জন্য এবং তাদের বিল্ড কোয়ালিটির জন্য। যতটুকু আমি রিভিউ দেখেছি বিভিন্ন বাইকারদের যারা এফ জেড টু ফাইভ অনেক আগেই ব্যবহার করেছে, তারা বলছে যে এটা হচ্ছে আপনার বিল্ড কোয়ালিটিটা, প্লাস্টিকের যে বিল্ড কোয়ালিটিটা খুবই খারাপ এবং নাকি গ্যাপ তৈরি হয় কিছুদিন ব্যবহারের পরে। তারপরে নাকি ইঞ্জিনে ইঞ্জিনে যখন আপনি পাঁচ থেকে ছয় হাজার আরপিএম এ যখন রেভ করবেন তখন আপনার নাকি ভাইব্রেশন ফিল হয়। তো এটা আসলে উচিত না। আরেকটা কথা হচ্ছে যে ভাই, এটাতে আপনার যে পরিমাণ পাওয়ার দিয়েছে এবং টর্ক দিয়েছে এটা সিটির জন্য ঠিক আছে, বাট টুকটাক আপনি যে একটু লং রোডে যাবেন ওইটার জন্য কোনোভাবে এই বাইকটা পারফেক্ট হইতে পারে না। এটা আমার মতামত, জানি না কার কাছে কি মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় না যে এই বাইকটা এই যে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যে আপনার তারা প্রাইসিং করেছে, এটা জাস্টিফাই করে এই প্রোডাক্টটা। কিন্তু এখানে আরেকটা কথা আছে, ইন্ডিয়াতে মনে করেন যখন এটা ডিসকন্টিনিউ হয় তো তখন মনে হয় এটা এটার প্রাইস ছিল মনে হয় এক লাখ সাতান্ন হাজার রুপির মতো এটা এটার প্রাইস ছিল। কিন্তু এখন এতদিন পরে আইসা বাংলাদেশে যে এই লবণ কোম্পানিগুলো হায়ার সিসি নামে এইসব আমাদের সাথে প্রতারণাগুলো করছে, এটা কতটুকু জাস্টিফাই করে এটা হচ্ছে যে ভাবার বিষয়। কিন্তু এখানে আরেকটা কথা আছে, এখানে আরেকটা কথা হচ্ছে কি কি যেমন এর আগে এসিআই কোম্পানি আরেকটা কাজ করেছে যে তারা এফজেড ভার্সন টু অনেক আগের পুরাতন স্টকের একটা গ্রাফিক্সের বাইক ওরা কি করেছে নতুন বলে চালিয়ে দিয়ে মার্কেটে লঞ্চ করে নিয়ে আসছে যে it's a special edition. তাই মানুষকে এতই বলো, মানুষের টাকা টাকাকে কামড়ায় মানুষের, এইভাবে মানুষের সাথে প্রতারণার কি দরকার আছে ভাই? আপনারা নতুন বাইক আনতে পারবেন না, আপডেট বাইক আনতে পারবেন না, আনবেন না, কিন্তু এইভাবে মানুষের বাইক নিয়ে ইমোশনের সাথে খেলা করার তো আসলে ভাই উচিত না। আপনারাই বলেন যারা ইয়ামা লাভার আছেন, ভাই আমি ইয়ামা চালাই না ঠিক আছে, কিন্তু আমার ইয়ামার জন্য একটা সফট কর্নার আছে, ইয়ামার জন্য একটা সফট কর্নার আছে, সেই জায়গা থেকে বলছি মানুষের এইসব ইমোশন নিয়ে এভাবে ছিনিমিনি করার তো অধিকার ভাই আপনাদেরকে কেউ দেয় নাই, তাই না? অ্যাজ এ বাইকার আমার কাছে এটা খুবই দুঃখজনক মনে হয়েছে যে এত রিলায়েবল একটা বাইকটা আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে আমরা বুঝতে পেরেছিলাম যে আপনারা ভালো ভালো বাইক নিয়ে আসবেন বাংলাদেশে, কিন্তু এরকম যে আপনারা শুরু করছেন আপনাদের উপরে কয়দিন আর মানুষ ভরসা করবে? একদিন, দুই দিন, তিন দিন মানুষ কিন্তু আপনাদের উপর থেকে ভরসা হারিয়ে ফেলবে, তখন আর আপনাদের বাইক মনে করেন মাগনা দিলে মানুষ নিবে না, বিষয়টা এমন হয়ে যাবে, তাই না? তো বস্তা পচা জিনিসকে শুধু বাংলাদেশকে কি ডাম্পিং ইয়ার্ডে মনে করে কি বাংলাদেশে শুধু ডাম্প করতেছেন আপনারা? তো আসলে এটা আসলে কি বলবো, এখানে আবার তাদের তারা তাদের আসলে এত প্রাইসিং করার পেছনে কারণ আছে, তারা যেসব মডেল হায়ার করে বাইক লঞ্চের সময় তো মনে হয় যে ওইটা মনে করেন বাইক বাইক লঞ্চিং ইভেন্ট না, এটা অন্য কিছুর ইভেন্ট। এখন এগুলা বললে ভাই খারাপ লাগতো খারাপ লাগতে পারে, কিন্তু আসলে এটাই আসলে বাস্তবতা। তাদের তো তাদেরকে তো যে পরিমাণ টাকা ইনভেস্ট করে তাদেরকে ওই টাকা উঠাইতে হবে না, লঞ্চিং ইভেন্টে যে পরিমাণ টাকা তারা ইনভেস্ট করে। কিন্তু আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলবো আসলে আমাদের এই বাইকগুলোকে আসলে অ্যাভয়েড করা উচিত। অ্যাভয়েড না করলে তারা আসলে শিক্ষা পাবে না। তারা আবার প্রি বুকিং সেশন রেখেছে যে ভাই তোমরা কয়দিন পর পর পুরাতন বাইক রে মানে একটু ঘষা মাজা করে নতুন দাও। আর ভাই সাড়ে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকার বাইকে কি আপনি আপডেট ফিচারটা দিয়েছেন আপনারা? কোন ধরনের ফিচার্স আছে? কোনো কিছুই তো নাই। তো ভাই দুইশো পঞ্চাশ সিসির বাইকে যদি আপনাদের চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখেন তাহলে তো ভাই এনফিল্ডই ভালো করতেছে। তিনশো পঞ্চাশ সিসির বাইক আপনার তিন লাখ ষাট হাজার টাকা, চার লাখ টাকার নিচে আপনার তিনশো পঞ্চাশ সিসি বাইক পাচ্ছেন। তো সেই জায়গাতে আপনারা ইয়ামা কোম্পানি আর এসিআই মিলে যে বাংলাদেশে কিভাবে যে লুটতেছেন ভাই, জনগণকে এত ভোতায় পাইছেন আপনারা, লুটেন ভাই, আপনাদের লোটার সুযোগ, লোটেন। কিন্তু জন- জনগণ কিন্তু বেশি দিন বোকা থাকবে না, বাইকাররা বেশি দিন বোকা থাকবে না। অলরেডি মনে করেন আওয়াজ তোলা শুরু হয়েছে যে এফ জেড টু ফাইভ বাইকটা আসলে এত ওভার প্রাইস এবং হচ্ছে যে যে build quality, engine issue, engine performance, এগুলো নিয়ে অনেকে মনে করেন কমপ্লেন জানাচ্ছে, অনেক বাইকাররাও কমপ্লেন জানাচ্ছে। আমি এটা সাধুবাদ জানাই, কিন্তু আবার কিছু কিছু বাইকাররা মনে করেন ওই যে টাকা খেয়া মানে চিপিং এ আর কি, না পাইলে মনে করেন একটু সুনাম করতেছে আর কি, এই আছে হ্যান আছে ত্যান আছে। কিন্তু এই বাইকটাতে ভাই আপনি দেখেন, এটা যে ভাই আপনি সুজুকি বাইকের দিকে তাকান, বাংলাদেশে যে আর তারপর এন টু ফিফটির দিকে তাকান, ওই বাইকগুলো যা অফার করছে এটা কি ধারে কাছে যেতে পারছে এই ইয়ামাহা? সুজুকি সুজুকিও তো ভাই হ্যাঁ ওভার প্রাইস ঠিক আছে মানে, কিন্তু ফিচার্স এর দিক দিয়ে ভাই যে পরিমাণ আপনি টাকা নিচ্ছেন ওই পরিমাণ মানুষকে আপনি সুযোগ সুবিধা দিবেন না। ভাই এক শ্বাসে অনেক কথা বলে ফেলেছি, কারণ এটা হচ্ছে ভাই আমার আসলে মানে <clears throat> খারাপ লাগার জায়গা থেকে এতগুলো কথা বলেছি। আর যদি এসিআই কোম্পানি কেউ যদি আমার ভিডিওটা দেখেন ভাই, আর কত ভাই, একদিন দুই দিন তিন দিন, মানুষ এত বলদ না। যখন মনে করেন বয়কটের ডাক শুরু দেবে যে ইয়ামাহা বয়কট, তখন কি করবেন আপনারা? আপনাদের আসলে বিষয়গুলো ভাবা উচিত এবং প্রাইসিং গুলো ঠিক করা উচিত। এবং বাইক আনবেন ভাই, কিন্তু প্রাইসিংটা ঠিক করবেন এবং মানুষের সাথে ভাই প্রাইসটা যাতে জাস্টিফাই করে, প্রোডাক্টের সাথে যাতে প্রাইসটা যাতে জাস্টিফাই করে। হ্যাঁ, বাংলাদেশে সবেমাত্র সিসি লিমিটগুলো উঠেছে, এর মধ্যে মনে করেন অনেকগুলো টু ফিফটি বাইক বাংলাদেশে ঢুকেছে, যেমন সিএফ মোটো নিয়ে এসেছে, তারপর হাইসাং একটা কোরিয়ান কোম্পানি ওইটাও নিয়ে এসেছে, তারপর হচ্ছে যে আপনার পালসার এন টু ফিফটি আছে, সুজুকি আছে। ও ওদের সাথে আপনি আপনারটা পেয়ার আপ করে দেখেন না, আপনার প্রোডাক্টের আপনার প্রাইসিং ঠিক রাখতে পেরেছেন কিনা। না। ছাপড়ি বাইকার রে ভাই, ছাপড়ি বাইকার যেভাবে চাপটা দিল মনে হলো যে কি আর বলবো ভাই। কিন্তু ওর সাথে আমি টানাটানি করতে গেলে ও কখনোই আমার সাথে পারবে না, কারণ ওর বাইক যত যাই হোক না কেন, কার্বোরেটর আমারটা এফআই গাড়ি, কিন্তু তারপরে আমি ওর সাথে টানাটানি করতে আমি পছন্দ করি না। যখন গাড়ির নিচে যাবে তখন বুঝতে পারবে কত ধনে কত চাল। আর ভাই আমি ট্র্যাকলেস হয়ে গেছি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কথা হচ্ছে বাংলাদেশে নতুন বাইক আসবে, আমরা সেটা সাধুবাদ জানাই, কিন্তু অবশ্যই বাইকের ফিচার্স, বাইকের কোয়ালিটি, ওইগুলোর সাথে প্রাইসটাও জাস্টিফাই করতে হবে। যে শুধু নতুন বাইক নিয়ে আসলেন আর ওরা ধুরা মনে করেন মন মতো প্রাইসিং করলেন, এটা আসলে ঠিক না। ট্রাকও সাইড দিবে না, বাসও সাইড দিবে না ভাই। ঠিক আছে, তোমরা খেলামেলা করো, আমরা দেখি। এই রোড রেজ গুলো খুব খারাপ লাগে, পেছনের বাইকটা এত পরিমাণে হর্ন দিচ্ছে, এই জিনিসগুলো খুব খারাপ লাগে।
I am really sorry for being reckless. তো আসলে কথা হচ্ছে যে কি ভাই, আমরাও হায়ার সিসিতে বাইক নিতে চাই, কিন্তু এরকম ভাবে যদি আপনারা যদি মানুষের সাথে মস্করা করেন, মানুষ আপনাদের সাথে দুদিন পরে মস্করা করবে, কোনো সমস্যা নাই। তো দিন শেষে আমি এটাই বলবো ভাই, সবকিছু বিবেচনা করে ভাই গাড়ির প্রাইসিং গুলো ঠিক করতে হবে। আর যার ভাই যাদের বেশি টাকা আছে ভাই তারা নিবে, এই প্রাইসেই নিবে, ওইটা আমার কিছু না। শো অফের একটা বিষয় থাকে যে আমি এই বাইক কিনেছি, ওই বাইক কিনেছি। হ্যাঁ, ইয়ামাহার একটা ব্র্যান্ড ভ্যালু আছে বাংলাদেশে, কিন্তু এই ব্র্যান্ড ভ্যালু আছে বলে যে আপনি যে এরকম ভাবে মানুষের সাথে মস্করা করবেন, এটা কিন্তু ঠিক না। তো এখন কথা হচ্ছে, আরেকটা কথা হচ্ছে ভাই, যারা বাইক চালান তাদেরকে আমি অবশ্যই বলবো ভাই, আপনারা আপনাদের বাইকের সেফটিটা মেনটেন করে অবশ্যই বাইকটা রাইড করবেন, ঠিক আছে? কারণ যত যাই করেন না কেন ভাই, দিন শেষে নিজের সেফটিটাও মেনটেন করতে হবে বাইক চালানোর সময়। না হলে ভাই দিন শেষে যখন একটা কিছু হয়ে যাবে তখন সবচেয়ে বড় ক্ষতিটা আপনারই হবে এবং আপনার পরিবারের জন্য হবে। কারণ আপনি এখন মনে করছেন যে আপনি আপনার কিছু একটু সমস্যা নাই, পরিবারকে টেক করা টেক কেয়ার করার মানুষ আছে, কিন্তু না ভাই, আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে আপনার পরিবারের জন্য আপনি যে কি পরিমাণ যে একটা অমূল্য বড় সম্পদ, সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। যখন আপনার একটা অঙ্গহানি হয়ে যাবে অথবা কিছু একটা হয়ে যাবে, তখন আপনি আপনার এই জিনিসটা রিয়েলাইজ করতে পারবেন যে আপনি কি ছিলেন এবং আপনার যে কত বড় জিনিস হারিয়ে গেল। এই জন্য আমি বারবার বলবো ভাই, বাইক রাইড করার সময় অবশ্যই সেফলি বাইক রাইড করবেন। আর অবশ্যই ভাই একটা হেলমেট অন্তত পক্ষে ভাই পরে বাইক বাইকটা রাইড করবেন। যে এই যে দেখেন এখানকার এখানকার যে মানুষটা, ওনার পেছনে যে পিলিয়নের কোনো হেলমেট নাই, আল্লাহ না করো কোনো একটা কিছু হয়ে গেলে সেক্ষেত্রে কি হবে? তো এই জন্যই বলতেছি ভাই, স্টে সেফ রাইড সেফ, ঠিক আছে? তো আজকে ভিডিওটা হচ্ছে এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে।